Hello friends, welcome to my new blog. তো চলো আজকে চলে এসেছি আবারও বাগানে। তো এখানে দেখো ঝুড়ির মধ্যে এগুলো কি ভাবছিলে, এগুলো আসলে আনারসের চারা। তো আনারস বসাতে চলে এসেছি। আর এখানে দেখো ক্ষেতের মধ্যে কত পরিমাণে ঘাস হয়ে আছে, দেখেছো? এগুলো না তোমাদের দাদাভাই মানে পরিষ্কার করছে। এ দেখো, এভাবে ঘাসগুলো যদি পরিষ্কার না করে দেয় তাহলে কিন্তু এখানে যে গাছগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আসলে আশেপাশের অনেকে আছে, তাদেরকে বললেও তারাও তুলে নিয়ে যায়। আর এইখানে দেখো আমার গাছে কত বরবটি হয়েছে, আগের দিন দেখিয়েছিলাম, তোর থেকে খানিকটা কিন্তু আগের দিন তুলেও নিয়েছিলাম, আর আজকে আরও খানিকটা তুলবো ভাবছি। তো ওগুলো যতটা পরিমাণ ছিল সেগুলো কিন্তু দিয়ে হবে না, তো এই বরবটিগুলো তুলে নিলে কালকে একরকমভাবে একটা তরকারি হয়ে যাবে, সেজন্যই কিন্তু এখানে বরবটিগুলো তুলে নিচ্ছে। আর দেখেছো কত সুন্দর সুন্দর মোটা মোটা বরবটি হয়েছে। মাঝে মাঝে তুলতে তুলতে তো এরকম বরবটি দুই একটা আমি প্রায়শ খেয়েই থাকি, খুব মিষ্টি লাগে জানো। আসলে বাড়ির গাছের তো, বাজারের হলে অন্যরকম ব্যাপার ছিল, কিন্তু বাড়ির গাছের জিনিসের একটা স্বাদ তো অন্যরকমই, সেই জন্যই। তো এখানে দেখো আমি কত সুন্দরভাবে বরবটি তুলে নিচ্ছি, যেটুক পরিমাণে পারবো সেটুকুই তুলে নেবো আর কি। আসলে কিছু কিছু বরবটি এখানে হয়েছে, তো এগুলো তুলে নিচ্ছে। আর এইখানে দেখো আমার ছেলে, আমাদের ছোট ওস্তাদ, সেও চলে এসছে ক্ষেতের মধ্যে বাহানা একটা করে আর কি, তারও আসা চাই। তো এখানে দেখো বরবটি তুলছে। আর ওইদিকে তো দেখছোই তোমাদের দাদাভাই ঘাসগুলো পরিষ্কার করছে। তো নিচে ওপরে চারিদিকে সব জায়গাতেই বরবটি হয়েছে। আসলে বরবটি গাছগুলো তো লতিয়ে থাকে, সেই জন্য লতিয়ে লতিয়ে যত দূরই ওঠে না কেন সেখানেই একটা করে বরবটি হতে থাকে। তো গতবারও বরবটি লাগিয়েছিলাম গরমের সময়, তো সে বরবটিগুলো কিন্তু গাছগুলো কিন্তু খুব একটা হয়নি। এই একটা বরবটি দেখো, দেখেছো লতিয়ে বলতে না বলতেই কত ওপরে হয়ে আছে। এই দেখো আমার থেকে ওপরে ওপরে কত বরবটি ঝুলছে। তো যতটুকু পারছি হাতে করে টেনে টেনে তুলছি, বাদ বাকিটা হয়তো তোমাদের দাদাভাইই তুলবে। তো এই দেখো এখানে সবগুলো হচ্ছে মানে মাটি খোঁড়া হচ্ছে। মাটি খুঁড়ে খুঁড়ে এই যে আনারসের পাশ দিয়ে এরকম ছোট ছোট পালসি বেরোয়, এই পালসি থেকেই কিন্তু ছোট ছোট গাছ হয়। আসলে গত বছর যখন ননদের বাড়ি বেড়াতে গিয়েছিলাম তখন কিন্তু তোমার ননদ যখন আনারস দিয়েছিল তার সাথে কিন্তু মনে করে বেশ কয়েকটা গাছও দিয়ে দিয়েছিল। তো এরকম গাছগুলো তুলে নিয়ে এসেছিলাম। ননদের বাড়ি প্রচুর আছে আনারস গাছ, বা আনারসের একটা বাগানই বলতে পারো। তো আমার বাড়িতে হয়তো অতটা নেই, কিন্তু এবছর লাগিয়ে কিন্তু বেশ চারটে সুন্দর আনারস পেয়েছি। তো সেই জন্য লোভটা আর সামলাতে না পেরে আবারও ভাবলাম যে চলো এই গাছগুলো আবারও বাগানের মধ্যে এত যেহেতু জায়গা পড়ে আছে, তো এখানে এগুলো বসিয়েই দেওয়া যাক। দাদাভাই আর আমার ছেলে মিলে কিন্তু, তোমাদের দাদাভাই আর কি, তোমাদের দাদাভাই আর আমার ছেলে মিলে কিন্তু এখানে সুন্দর করে গাছগুলোকে মানে মাটিটাকে খুঁড়ে দিয়েছে। আর এখানে দেখো আনারসগুলো আমি কিন্তু খুব সুন্দর করে বসিয়েও নিয়েছি। আসলে এইভাবে বসিয়ে বসিয়ে নিচ্ছি। আনারসের মাথাটা যেমন বসানো যায় ওপর থেকে কেটে দিয়ে, তেমন এখানে কিন্তু এই সাইড দিয়ে একটু ছোটো ছোটো গাছ গাছ মতো বেরোয়, এগুলোকেও বসিয়ে দেওয়া যায়। এগুলোর থেকেই বড় হলেই আসলে এক একটা আনারস হয়ে যাবে। তো আবারও সেগুলোর থেকে এরকম পালসি ছাড়বে। এইভাবেই আসলে আনারসের মানে বৃদ্ধি হয়। তো দেখো এখানে আমার ছেলেও কিন্তু ওস্তাদি করতে লেগে গেছে, সেও মাঝে মাঝে এখানে চলে আসে, মা যখন ভিডিও করে তার সঙ্গে তো দেখা চাই, আসাও চাই, আসলে সেই জন্যই এসেছে আর কি। তো এখানে গাছগুলো সব বসানো মোটামুটি কমপ্লিট। তো এবার বরবটিগুলো নিয়ে ঘরে চলে এসেছি। হাতে তো কাদা ছিল, সেগুলো পরিষ্কার করে নিয়ে এখানে আগের দিন দুটো আনারস তুলেছিলাম, তার থেকে একটা মন্দিরে দিয়েছি, আসলে পুজো দেবো বলে, প্রথম ফল তো ওই জন্য। আগে আসলে কখনো বাড়িতে আনারস হয়নি, সেজন্য কখনো দেওয়াও হয়নি। তো এটা রীতি আর কি, মনের শান্তি বলতে পারো, সেই জন্যই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা আনারস পেকে গেছে, এটা তুলে রেখেছিলাম কিছুদিন আগে, তোমাদেরকে সেটা মানে রিলসেও দেখেছো তোমরা। তো এই ভিডিওটা সেই আনারসটাই আর কি। এখানে কিন্তু দেখো হলুদ হলুদ কালার এসে গেছে। তো দেখেছো কত রস আনারসটার, দিদিভাইদের বাড়ির আনারস ছিল, আর আনারসটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, শুধু মনে হচ্ছে যে কখন খাই কখন খাই, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো ভেবে ফেললাম চলো ফাইনালি আজকে কেটেই ফেলি আনারসটা, না হলে এরপরে কিন্তু আর খাওয়া যাবে না। আর আমার ছেলে তো 14 বার ইয়ে করছে, কাটতে কাটতে দেখো একটু টেস্ট করে দেখলাম, দারুণ মিষ্টি হয়েছে কিন্তু। আসলে এতটা আশা করিনি, আমি মনে করেছিলাম দিদিভাইদের বাড়ির আনারসের বাগান তো হয়তো ওদের সুন্দর হবে, হয়তো আমাদের আনারসগুলো অতটা সুন্দর হবে না। আনারসগুলো কাটাটা ছাড়ানো তো হয়ে গেল ফাইনালি। এবার দেখো ওই চামচের পিছন দিকটা দিয়ে এইভাবে কিন্তু তুলে নিই, অনেকে ছুরির সাহায্যেও তোলে, এক একজন এক এক রকমভাবে তোলে। আসলে আনারসের চোখগুলো না তুলে খেলে না, এগুলো চোখ বলে, আনারসের চোখ বলে, তোমরা কি বলো আমি ঠিক জানি না, কিন্তু এটা আমি ছোটোবেলার থেকে আনারসের চোখ বলি, সেজন্য কিন্তু আনারসের চোখই বললাম। হ্যাঁ, যাই হোক, এবার দেখো কত রস বেরোচ্ছে, দেখেছো? আনারসটা দিয়ে যত কাটছি, সাইজে ছোট হতে পারে কিন্তু যেমন তার সুন্দর গন্ধ আর তেমনই রস, আর তেমনই কিন্তু সুন্দর মিষ্টি খেতে। একেবারে আনারসটা মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাচ্ছিল। তো দেখো এখানে সুন্দর করে আনারসগুলো আমি পিস পিস করে নিচ্ছি, এভাবে ছোট ছোট করে করছি। আসলে ছোট ছোট করলে বেশ ভালো লাগে, বেশি বড় পিস কিন্তু আবার ভালো লাগে না। আর এখানে দেখো আমার মামুনি বসে গেছে লবণ নিয়ে এসে আনারসে লবণ মাখাবে। আজ আর আনারসে চিনি দেবো না, আনারসটা যেহেতু প্রচুর মিষ্টি তো সেই জন্য এখানে একটু লবণ দিয়ে মাখিয়ে খেয়ে নিলেই হয়ে যাবে। আর বাড়ির টাটকা জিনিস যা দিয়ে খাও তাতেই ভালো লাগবে, শুধু লবণ দিয়ে খেলেও বা এমনি খেলেও বা, তাতে কোনো কিছু যায় আসে না, সব খেতেই কিন্তু সুন্দর খেতে লাগবে। এখানে আমিও এক পিস খেয়ে নিলাম, স্বাদের কিন্তু কোনো তুলনা হবে না। Bye bye.